একটা মেসেজ ডাউনলোড হয়েছে, সেটার উপর বেস করেই আজকের রিডিং। কোনো একটা নয়, একাধিক উপায় ব্যবহার করছে একজনই এই বর্তমান বা সামনের ক্ষতির কাজগুলো করার জন্য। কিভাবে ওটার থেকে বাঁচবে এরকম ধরনেরও রিডিং এনার্জি রেমেডি আসতে পারে, এরকমটাই আভাস আছে। চলো এগিয়ে যাব রিডিংয়ে। তার আগে একটাই কথা বলবো, সেটা হচ্ছে আগামী দিনগুলো তোমাদের খুব খুব ভালো হোক, একদম প্রোটেক্টেড থাকো। যা সমস্যা আছে এই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি তোমাদের জীবন থেকে দূর হয়ে যাক, তোমরা খুব ভালো থাকো আগামী দিনগুলো, এই শুভকামনা নিয়ে আজকের রিডিংয়ে ঢুকবো। রিডিংটা কিন্তু টাইমলেস, রিডিংটা জেন্ডার স্পেসিফিক নয়, কোনো জোডিয়াক সাইন স্পেসিফিক নয়। যতটা নিজের সঙ্গে ম্যাচ করবে ততটা নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিতে পারো, অথবা বাকিটা ডিভাইন মেসেজ হিসেবে রেখে দিতে পারো। ঠিক আছে, চলো দেখো, যেরকম বলেছিলাম সেরকমই কিন্তু মহাদেব বেরও করে দিয়েছেন যে দুভাবে কাজ করার চেষ্টা করছে, দুভাবে মিনিমাম দুভাবে কাজ করার চেষ্টা করছে এখানে এখনো পর্যন্ত যা এসছে। সেক্ষেত্রে যাতে কোনোভাবেই তাদের হাত থেকে জিত বা জয়ের পতাকাটা যাতে সরে না যায়, বা তাদের তারা যাতে জয়ের পতাকাটা নিজের হাতে পায়, তার জন্যই কিন্তু এই প্রচেষ্টা। একদিকে যেমন জীবনে একটা গ্রহণ পরিস্থিতি ক্রিয়েট করবে বা ক্রিয়েট করতে চাইছে, তেমনি অন্যদিকে এমন আষ্টে পৃষ্ঠে বাঁধতে চাইছে, হুম যেখানে তোমার পালাবার কোনো উপায় থাকবে না। মানে তুমি এই গ্রহণ পরিস্থিতি থেকে বাঁচার জন্য যেখানে যাবে, that is your spiritual connection, psychic ability, healing power, যেদিকে তুমি এগোবে সেই হিলিং পাওয়ারের জায়গাটাকে কোথাও কেটে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং পুরো জীবনটাতে একটা গ্রহণ পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা হচ্ছে, যেখানে না তুমি তোমার পার্টনারের সঙ্গে কোনো রকম এই বিষয় নিয়ে সহায়তা পাবে। হুম তুমি হয়তো বলতে পারো, কিন্তু বললে আলটিমেটলি তুমি পাগলের মতন ভাবছো, তোমাকে ইগনোর করে দিতে বলা হবে, লাইফটাকে এত সিরিয়াসলি নিতে না করা হবে বা হয় কিছু ক্ষেত্রে পাগলের প্রলাপ, কিছু ক্ষেত্রে পাগল, এইরকম ধরনের। মানে তোমার মনে হবে যে আজকে দুনিয়াতে বোধহয় কেউই নেই যে আমার কথাটা বিশ্বাস করবে বা আমার কথাটা শুনবে বা আমার কথাটাকে প্রায়োরিটি দেবে। আর নিজে এতটাই হেনস্থা হচ্ছে সব দিক থেকে, নিজের জীবনে, নিজের সমস্ত কিছুর দিক থেকে, যেখানে মনে হচ্ছে যে আমি কেন কেন আছি, কিসের জন্য, এতটা একটা যন্ত্রণাময় একটা বেদনাময় পরিস্থিতি, একটা ক্লান্তিকর অধ্যায় তোমার জীবনে চলছে এবং এটা আজকে একদিন শুরু হয়েছে এরকমটা নয়। তুমি তত অবাক হয়ে যাচ্ছ যত তোমার কাছের মানুষটাকে বা কাছের মানুষগুলোকে দেখছো, যত তোমার থেকে সরে যাচ্ছে, যত তোমাকে অবিশ্বাস করছে, তত তুমি যেন কোথাও নিজেকে অবিশ্বাস করতে শুরু করছো যে তাহলে কি সত্যিই আমি উল্টোপাল্টা ভাবছি। নিজের প্রতি আস্থা বা বিশ্বাস বা ভরসা যেটাকে আমরা বলি, সেটা নিজের ওপর থেকে কন্টিনিউ যেন সরে যাচ্ছে। এখন তোমার মানে কারো কারো ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে যে তোমরা এটা নয় যে নিজের ওপর বিশ্বাস ভরসা, মানে নিজের ওপর বিশ্বাস ভরসা থাকলে যেটা আমরা বলি যে আমার কথা কিছুতেই বিশ্বাস করছে না, কিছুতেই মানতে চাইছে না, এটা কেন হচ্ছে, এই রকম জায়গা থেকে তোমরা অনেকেই সরে গিয়ে এখন এমন একটা জায়গায় এসে উপস্থিত হয়েছো যেখানে এরকম ভাবনা আসছে যে তাহলে কি আমিই ভুল? এদিকে অত্যাচারিত হচ্ছে, তুমি কষ্ট পাচ্ছ, তুমি যন্ত্রণা পাচ্ছ, তুমি বিভিন্ন কথার তিক্ততার মধ্যে তোমাকে ভুক্তভোগী হতে হচ্ছে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা নিয়ত শরীরের যন্ত্রণাগুলো তুমি ভোগ করছো, অথচ যখন তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছে তখন তুমি সেরকমভাবে খুব একটা কোনো কিছু পাওনি, বা পেলেও সেটা সাময়িক হয়েছে। তার পরবর্তীতে যখন তুমি বলতে গেছো তখন সেটা সেরকমভাবে ইম্পর্টেন্স পায়নি কারোর কাছে, কিন্তু ভুক্তভোগী কিন্তু তুমিই থাকছো। এরকম একটা পরিস্থিতি চলছে রিসেন্ট টাইমে এবং তোমার ভাবনা চিন্তা বা তোমার সমস্ত কিছু যেন কোথাও ভীষণ ডাউন হয়ে যাচ্ছে, আর তোমার শত্রু যেটা চাইছে করতে সেটা করে সে যেন একদম বিজয়ী হয়ে যাচ্ছে, এরকমটাই রিসেন্ট টাইমে তোমার কাছে আসছে প্রচণ্ডভাবে। তার খ্যাতি, তার নাম যশ এইগুলো যেন একদম বেড়ে যাওয়ার একটা ইয়ে হয়েছে এবং এরকম জিনিসটা হচ্ছে যে এক প্রকার ওরা চালাচ্ছে, তুমি চলছো, এরকম একটা ব্যাপার। এটা বেশিরভাগ ক্ষেত্রে পরিবারের লোকই আমি পাচ্ছি। তারা যাদের কাছে গেছে, যে তান্ত্রিক মৌলবীদের কাছে গেছে, তারা কিন্তু কাজটা এইভাবে করেছে। তারা আগে আগেও তারা কাজ করেছে বা অন্যদের দিয়ে কাজ করিয়েছে এরা, যেখানে মানে সেরকম খুব একটা সেই প্রত্যাশিত ফল পায়নি যে প্রত্যাশিত ফলটা এরা চেয়েছিল। কিন্তু কথাটা হচ্ছে যে যে কোনোভাবেই হোক এখন by hook or by crook তাদের এখন এই প্রত্যাশিত ফলটার প্রয়োজন, তারা এখন এই ফলটা চায় এবং তার জন্য তারা এমন একটা ব্যবস্থা নিতে বলেছে যেখানে কোনোভাবেই কোনোভাবেই যেন এই পরিস্থিতিটা ক্রিয়েট হবে না তোমার জীবনে, এমনটা যেন কোনোভাবে না হয়। হুম, এবং যে কোনোভাবে হোক না কেন তোমাকে তোমার পার্টনারের কাছে একটা নেগেটিভ ক্যারেক্টারে পরিণত করতে তারা কিন্তু প্রচণ্ডভাবে ব্যস্ত। তাদের লক্ষ্যটাই বোধহয় এটা, যে কোনোভাবে তোমাকে ওখান থেকে যদি বের করে দিতে পারে তাতেই তাদের আনন্দ। কিন্তু তোমার কাছে সেটা দুঃখের জায়গা, কিন্তু তাদের ইয়েটা এরকম। এবং সেই কারণেই কিন্তু তারা যেটা করছে যে একদিকে তোমার জন্য পরিস্থিতিটাকে এতটাই উল্টো করে রাখা যে তুমি কারোর কাছ থেকে সাহায্য চেয়ে কোনো সাহায্য পাবে না, আরেকটা দিকে তুমি যদি ঈশ্বরের কাছেও সাহায্য চাওয়ার জন্য যাও, কারণ আমরা একটা জিনিস জানি যে যখন মানে সামনের চারপাশের রাস্তাগুলো বন্ধ হয়ে যায় তখন একটা রাস্তাই খোলা থাকে, সেটা ঈশ্বরের রাস্তা, সে আল্লাহ হোক, যিশু হোক, মহাদেব হোক, যিনি হোক না কেন, যে রূপেই আমরা দেখি না কেন, তো তার, তার রাস্তাটাই খোলা থাকে, কারণ অন্তিমে তিনি সমস্ত কিছু করেন, জীবনের শুরুটাও তিনিই দিয়েছেন। তো তার কাছে যাওয়া, তার কাছে কথা বলা, তার সঙ্গে সমস্ত কিছু শেয়ার করা, এই জায়গাটাও কোথাও বন্ধ করে দিয়েছে। আজকে যখন তুমি তার সঙ্গে কথা বলতে যাবে বলে ঠিক করো, তোমার গলাটা এতটাই আড়ষ্ট হয়ে আসে, এতটাই ব্যথার মতন শুরু হয় যেখানে তুমি চুপ করে যাও বা কিছুক্ষণের মধ্যে আবার তুমি ভুলেও যাও, বা তুমি হয়তো ভাবলে যে আমি ঈশ্বরের নাম করব বা ফোনে আসে না ঈশ্বরের বাণীগুলো, সেগুলো শুনবো বা দেখবো বা চোখের সামনে কিছু একটা চলে এলো, তখন তোমার চারপাশে এমন একটা সিনারিও ক্রিয়েট হয়ে যায়, এমন একটা কিছু পরিবেশ সৃষ্টি হয়ে যায় যে তোমাকে সাত তাড়াতাড়ি ওগুলোর থেকে সরে যেতে হয়, তুমি বাধ্য হও ওগুলোর থেকে সরে যেতে। সেটা যে কোনোভাবে হয় তোমাকে মানে বাধ্য করা হয় যে তুমি ওই ঈশ্বরের কোনো কিছুর মধ্যে থাকবে না, ঠিক আছে। এখন এমন একটা পরিস্থিতিও ক্রিয়েট হয়েছে, আমি শীতকালের বেলার কথা বলছি না, কিন্তু এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে যেখানে তুমি চেয়েও কোনোভাবে সেই জন্য মন থেকে উদ্যোগ নিয়ে যে একটা পুজো করতে বসা, বা মন থেকে উদ্যোগ নিয়ে যে একটা পুজো দিতে যাওয়া, বা মন থেকে উদ্যোগ নিয়ে যে একটা কিছু শুনবে, একটা কিছু প্রবচন শুনবে, বা একটা কোনো গান শুনবে, বা কোনো একটা শ্লোক বলবে বা কিছু, সেরকম জায়গাটাও কোথাও যেন পুরোপুরি রূপে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন যেন কোনোভাবেই কোনো কিছুই করে উঠতে পারো না। তোমাদের ক্ষেত্রে একটা রেমেডি বলবো, সেটা হচ্ছে একটা সাদা কাগজে কালো কালি দিয়ে নিজের যেটা সমস্যা হচ্ছে, দেখো তোমার জীবনে সমস্যা এখান থেকে যেটুকু বেরিয়েছে সেটা হচ্ছে তোমার জীবনে প্রচুর সমস্যা, মানে সমস্ত দিকগুলোই সমস্যা। সেরকম যদি সমস্যার লিস্ট করতে বসো তাহলে জীবনটাই বোধহয় সমস্যায় ভর্তি, কিন্তু সেটা তো করতে পারবে না। তোমাকে যে কোনো তিনটি, ম্যাক্সিমাম তিনটি সমস্যা কালো কালিতে সাদা কাগজের ওপর কিওয়ার্ডে লেখা, মানে খুব ছোট করে লেখা। যেমন ধরো তোমার শরীর ভালো যাচ্ছে না, তো তুমি শুধু সেটা লিখলে শরীর প্রচণ্ড খারাপ, হুম, টাকা পয়সার দিক থেকে অসুবিধা হচ্ছে, তো তুমি লিখলে যে এতটা অ্যামাউন্ট টাকা পাচ্ছি না বা এতটা, এত টাকা পাচ্ছি না, হচ্ছে না, টাকার জোগাড় হচ্ছে না, এরকম লিখলে। বা কেউ তোমার কথা কোনোভাবেই বুঝতে রাজি হচ্ছে না বা তুমি কিছু মনে রাখতে পারছো না, তো ওটা লিখলে। খুব ছোট করে লিখবে কিন্তু মেন জায়গাটা হাইলাইট করলে, ঠিক আছে? লিখলে, লেখার পর ওর মধ্যে কিছু কালো সর্ষে দেবে, দিয়ে পাতাটাকে ভাঁজ করবে। হুম, ভাঁজ করে মাটির যে প্রদীপ মতন হয় না পাওয়া যায়, তাতে সর্ষের তেল দিয়ে তুলো দিয়ে ওটা জ্বালাবে এবং ওই আগুনে এটাকে পোড়াবে। কিছুটা ধরে থাকতে পারবে, কিন্তু তারপরে তোমাকে ছেড়ে দিতে হবে, কারণ কাগজটা তুমি ধরে আছো। যেখানে পড়ছে তুমি চাইলে পরে ওটাও কোনো মাটির পাত্রের মধ্যে ফেলতে পারো বা এমন কোনো জায়গায় ফেলতে পারো যেখান থেকে ছাইটা তুমি কালেক্ট করতে পারবে, মানে পোড়া অংশর পরে পুড়ে যাওয়ার পরে যেটা পড়ে থাকবে সেটা কালেক্ট করতে পারো যাতে, ঠিক আছে? কালেক্ট করে নিয়ে সেটা তুমি ফ্ল্যাশ আউট করে দেবে। এটা তুমি শুরু করবে হচ্ছে শনিবার থেকে, ইয়া তো ফের যারা মানে হিন্দু ধর্মের আছো তারা শনিবার থেকে শুরু করবে, আর যারা অন্য ধর্মের রয়েছেন তারা বৃহস্পতিবার বা শুক্রবার থেকে শুরু করবেন, ঠিক আছে? করুন এটা, এবং টানা একুশ দিন করতে পারলে খুব ভালো। যদি একুশ দিন না পারা যায় তাহলে মিনিমাম সেভেন ডেজ করবেন, অনেক অনেক উপকার পাবেন। হুম, দেখুন যেটা চেষ্টা করা হচ্ছে সেটা আপনার চোখের সামনে, আপনাকে পুরোপুরি বিধ্বস্ত করে দেওয়ার চেষ্টা হচ্ছে, আপনার সম্পর্ককে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আগেই বলেছিলাম কিন্তু যে পার্টনার কোনোভাবে যাতে না মানে সেই জায়গাটা করে দেওয়া হচ্ছে, এবং সম্পর্কটা শেষ করে আপনাকে জাস্ট ওখান থেকে হুট আউট করে দেওয়া, ওই সম্পর্ক থেকে বের করে দেওয়া। আপনার ক্ষেত্রে দুটো সংখ্যা প্রচণ্ডভাবে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে টু আর একটা হচ্ছে ফাইভ। এরকম হতে পারে ডাবল টু ডাবল ফাইভ বা ফাইভ টু ফাইভ টু বা টু ফাইভ টু ফাইভ অথবা শুধু টু, শুধু ফাইভ, এরকম সব সবকটা কম্বিনেশনই কিন্তু হতে পারে, ঠিক আছে, যেটা আপনার কাছে আসতে পারে। বা এই অ্যাঞ্জেল নাম্বারগুলো পেলে আপনি মনে করবেন যে ঈশ্বর আপনার সঙ্গে এবার এমন কিছু একটা করবেন যেখানে আপনি এই, এই পুরো একদম চেন দিয়ে বাঁধা পরিস্থিতিটা একটু হলেও হালকা হবে। এটা আপনি নিশ্চিন্ত থাকুন। আপনাকে বেশ অনেকগুলো দিনই কিছু খাওয়ানো হয়েছে, হুম অনেকগুলো দিন আপনাকে কিছু খাওয়ানো হয়েছে, কোনো পানীয়র মাধ্যমে কিছু খাওয়ানো হয়েছে। দেখুন এক সিক্স, আমি বলেছি এর আগে অনেকবার যে সিক্স শুক্রকে রিপ্রেজেন্ট করে, শুক্র ধন ঐশ্বর্য বা এই জায়গাগুলোকে যেমন রিপ্রেজেন্ট করে তেমন রিলেশনশিপকে প্রচণ্ডভাবে রিলেশন করে, ডিনোট করে, এবং এই রিলেশনশিপকে ছিন্ন ভিন্ন করার জন্য আপনার পরিবারের লোক কিন্তু এখানে যথেষ্ট, বিশেষ করে ইনলজ হাউসের লোক প্রচণ্ডভাবে রেসপন্সিবল, এবং তারা যে তান্ত্রিক মৌলবীর কাছে গেছে সেই তান্ত্রিক মৌলবী কিন্তু এইভাবে কাজগুলো করার পরামর্শ দিয়েছে। আপনার ঘরে কিছু সাদা গুঁড়ো, হুম পাউডারের মধ্যে মিশিয়ে হোক কি ফুলদানি থাকে না অনেকের ঘরে আছে, ফ্লাওয়ার ভাসের মতন প্লাস্টিকের ফুল রাখা থাকে, তো তার মধ্যে কিছু গুঁড়ো রেখে দেওয়া হয়েছে, যেটা আপনার চট করে দেখলে মনে হবে কোনো ডাস্ট জমা হয়েছে, হয় না ঘরের মধ্যে মিহি কিছু ডাস্ট জমা হয়, তো ওরকম কিছু রেখে দেওয়া আছে, হুম যাতে এই দুভাবে, মেনলি এই দুভাবে যাতে আপনি একদম বেঁধে যান। ইয়েস, দেখুন বলেছিলাম টু, ওরা এবারে প্রচণ্ডভাবে কিন্তু উইন করতে চাইছে, জিততে চাইছে, এবং এটা আপনি আরও ভালো বুঝতে পারবেন। দেখুন তিনটে কার্ডের লক্ষ্য করুন, এরা কিন্তু পুরোপুরি নিজেদেরকে মানে জিতিয়ে নিয়ে একটা এমন জায়গায় আসতে চাইছে যেখানে, ইয়েস, এবং এটা কিন্তু একদিনে করেনি, প্রচণ্ডভাবে ভাবনা চিন্তা করে করেছে, প্রচণ্ডভাবে ভাবনা চিন্তা করে, যাতে আপনার রাস্তায় কোনো রকম সুখবর জাতীয় কোনো কিছু আসতে না পারে, সেই রকম একটা ব্যারিয়ার ক্রিয়েট করে রাখার পুরোপুরি চেষ্টা হয়েছে। হুম দেখুন, দেখতে পেয়েছেন কালো শক্তি, এবং বললাম দুরকম উপায় ব্যবহার করা হচ্ছে। তো দুরকম উপায় ব্যবহার করে নিজেদেরকে জেতাতে চাইছে এবং এই দুরকম উপায় কিন্তু অ্যাকচুয়ালি পুরোটাই কিন্তু ব্ল্যাক ম্যাজিক, এমন নয় অন্য কিছু, পুরোটাই ব্ল্যাক ম্যাজিক অ্যাক্টিভিটি, কিন্তু সেটাকে দুভাবে ইউজ করা হচ্ছে, দুভাবে প্রয়োগ করা হয়েছে। দেখুন এগেন টু, এবং পুরোপুরি ব্ল্যাক ম্যাজিক অ্যাক্টিভিটি, এবং দেখুন দুটো হাতেই রয়েছে। আমি বারবার বলছি এই বার্তাটাই কিন্তু আজকে এসছে, এই মেসেজটাই আজকে এসছে যে বহুবিধ প্রসেস ইউজ করা হচ্ছে। তো বহুবিধর মধ্যে রিডিং করতে গিয়ে আরও ডেফিনিটভাবে যে বার্তাটা উঠে এলো আমাদের কাছে সেটা হচ্ছে দুটো পথ নেওয়া হয়েছে এবং সেই দুটো পথ দিয়ে এমনভাবেই মানে আঘাত করা হচ্ছে যাতে আপনি সাইকিকভাবে পুরোপুরি একদম বারোটা বেজে যান এবং অন্যদিকে মানসিকভাবেও যাতে আপনি এতটা ক্ষতিগ্রস্ত হয়ে যান যে আপনার পার্টনারের জীবন ছেড়ে আপনি বেরিয়ে যান। ওদের কিন্তু এর থেকে বেশি কিছু চাই না। কিন্তু আপনার কাছে এটা যে আপনার কি বলবো, আবার সম্পর্ক সিক্স ভেনাস, হুম, আপনার কাছে যেটা যে এই সম্পর্কটা নষ্ট হয়ে যাওয়া মানে আপনার কাছে তো পুরো জীবনটাই অন্ধকার হয়ে যাওয়া, কারণ আপনি শুধুমাত্র একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য এই রিলেশনটার মধ্যে নেই বা ছিলেন না বা কখনো ভাবেনও নি। পার্টনারকে যথেষ্ট বিশ্বাস করে, ভরসা করে, ভালোবেসে একজন আরেকজনের সঙ্গে জড়িয়েছেন। তো সেখানে আপনি মেল পার্সন হোক ইয়া ফিমেল পার্সন হোক, যেই হন না কেন, তার কষ্ট হলে আপনার কষ্ট হয়, তার ভালো হলে আপনার ভালো লাগে এবং আপনি চান যে তার আরও আরও ভালো হোক, কিন্তু সেই ভালোর সঙ্গে নিজে থাকবেন না, এটা তো হতে পারে না। তো আপনার কাছে যেটা একদম পুরোপুরি ফিনিশিং জায়গা, সেই জায়গাটা যখন কিন্তু আপনি উইন করবেন, জিতবেন আপনি কোনো না কোনোভাবে। এমন কোনো ম্যাজিশিয়ানকে আপনি আপনার লাইফে পাবেন যে আপনার জীবনের এই যে একটা জায়গা, সেই জায়গাটার আমূল পরিবর্তন ঘটাবে এবং আপনাকে আপনার জীবনটা যেটা আপনার জন্য শুভ, আপনার জন্য ভালো, সেটা কিন্তু আপনাকে উপহার তিনি দেবেন।
এবং আপনার ওপর আসা একটা আর হয়তো কয়েকটা দিন, সেই ব্যক্তি আপনাকে কমপ্লিটলি প্রোটেক্ট করবে এবং পরবর্তীতে এই রকম ধরনের ঘৃণ্য অ্যাটাক যাতে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে সেই সমস্ত দিকটা ইনি দেখবেন। ওম নমঃ শিবায়। ইয়েস, হবেই হবে, এটা ডেফিনিট।